মোহাম্মদ ইউনুসের বাংলাদেশে চরম অরাজকতা, এতেই লক্ষ্মী লাভের পথ খুলতে চলেছে ভারতের জন্য। বস্ত্রশিল্পের অন্যতম গন্তব্য হতে চলেছে কর্ণাটক। দাক্ষিণাত্যের এই রাজ্যেই তৈরি হবে জিন্স পার্ক। ফলে আশা করা হচ্ছে দেশে কর্মসংস্থানের পাশাপাশি বাড়বে বিদেশি লগ্নিও। বৃহস্পতিবার কর্ণাটকের বৃহৎ মাঝারি শিল্প ও পরিকাঠামো উন্নয়ন মন্ত্রী এম বি পাটিল ঘোষণা করেন, Karnataka Industrial Areas Development Board বল্লারির কাছে সঞ্জীবনারায়ণ কোটে জিন্স পার্ক তৈরি করবে। কর্ণাটকের মন্ত্রী জানিয়েছেন, জিন্স পার্কের জন্য প্রায় একশো চুয়ান্ন একর জমি অধিগ্রহণ করা হয়েছে। এই মুহূর্তে বাংলাদেশের টালমাটাল পরিস্থিতির জেরে লগ্নিকারী ও ব্যবসায়ীরা বিকল্প পথ খুঁজছেন, আর এর জন্য বল্লারি তাদের পছন্দের গন্তব্য হতে চলেছে। জিন্স শিল্পে আকর্ষণ বাড়ানোই আমাদের লক্ষ্য। বস্ত্রশিল্পের সঙ্গে জড়িত ভারতীয় ব্যবসায়ীরা বলছেন, বল্লারিকে ভারতের অন্যতম জিন্স হাব বললেও ভুল হবে না। এখানে পাঁচশোর বেশি কারখানা রয়েছে, কাজ করছেন হাজার হাজার শ্রমিক। এবার বিশ্বমঞ্চে নতুন করে আত্মপ্রকাশ করবে বল্লারির জিন্স পার্ক। নিঃসন্দেহে বাংলাদেশের বস্ত্রশিল্পের বিশ্বজোড়া খ্যাতি। মসলিন থেকে শুরু করে জিন্স ও অন্যান্য পোশাকের চাহিদা তুঙ্গে। বিদেশের বহু ব্যবসায়ীরাই লগ্নি করেন বাংলাদেশের বস্ত্র কারখানাগুলোতে। কিন্তু সম্প্রতি বেতন, কারখানা বন্ধ হয়ে যাওয়ার মতো একাধিক কারণে বেড়েছে শ্রমিক অসন্তোষ, যা বড় আকার ধারণ করেছে। বিভিন্ন জিনিসপত্রের মতো কাঁচামালের দামও আকাশ ছোঁয়া। ব্যবসায়ীরা যেমন খুশি দর হাঁকাচ্ছেন বলে অভিযোগ। গত বছরের অক্টোবরে বস্ত্র শ্রমিকদের প্রতিবাদে কার্যত রণক্ষেত্র হয়ে ওঠে ঢাকা। সেনা ও পুলিশ বাহিনীর সংঘর্ষে গুলিবিদ্ধ হন দুই শ্রমিক। পড়শি দেশের এই পরিস্থিতি ভারতের জিন্সের বাজার পাচ্ছে বাড়তি অক্সিজেন। বাংলাদেশকে ভাতে মারতে কূটনৈতিকভাবে সেই দেশের বস্ত্রশিল্পকে টার্গেট করছে ভারত। তাছাড়া ওপার বাংলার বর্তমান পরিস্থিতিতে বিদেশি লগ্নিকারকরা ভরসা করতে পারছে না ইউনূস সরকারকে। স্বাভাবিকভাবেই তারা বিকল্প হিসাবে বেছে নিতে চাইছে ভারতকে। আর এই সুযোগকে কোনোভাবেই হাতছাড়া করতে চাইছে না নয়াদিল্লি। দিল্লি চাইছে বাংলাদেশের গোটা বস্ত্রশিল্পের বাজারকে হরণ করে নিজেদের দেশে প্রতিষ্ঠিত করতে। তাতে একদিকে যেমন বাংলাদেশকে ভাতে মারা যাবে, তেমনই অর্থনৈতিকভাবে এবং আন্তর্জাতিক বস্ত্র বাজারে ভারত তার মেরুদণ্ড আরও সুঠাম করতে পারবে, বলছেন বস্ত্র বাণিজ্যের সঙ্গে সম্পৃক্ত লোকজন।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার।
তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
As the clock strikes twelve, we welcome a new year full of hope, health, and happiness. two thousand twenty-five is here, and at Arogya, our resolution remains the same: to bring you and your family holistic healing and complete wellness. Thank you for trusting us on your health journey. Let's step into this year with renewed energy and unwavering commitment to your well being. Here's to a year of balance, positivity, and healthier you. Happy New Year twenty twenty-five from Arogya, the complete Homeo Health Solution, Badurtali Lane, behind Aparupa Bakery and Cake Shop, Agartala. As the new year renews all the happiness and good things, hope the joyful spirit keeps growing in your heart forever. Have a wonderful, prosperous new year twenty twenty-five from R F L Best Buy. We are one and only importer and distributor in Tripura for R F L Furniture, R F L Plastics, R F L Melamine, R F L Floor Mat, R F L Electric Rice Cooker and Kettle. Visit Jahangir Mia, Bhati Abhaynagar, Agartala, West Tripura.
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।
Bureau report, J M twenty four news.